আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকে আমার সকল বন্ধুদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে বাসায় মা রান্না করছে জালি কুমড়ো দিয়ে শিং মাছের পাতলা ঝোল, যেটা খেতে মায়ের হাতে সত্যি অসাধারণ লাগে। তাই আমার বন্ধুদের কাছে এই মজার রেসিপিটা শেয়ার করতে চলে আসলাম। আশা করি আমার বন্ধুদের কাছেও ভালো লাগবে। আর মা এখানে জালি কুমড়ো দিয়ে শিং মাছ দিয়ে রান্না করার জন্য সব কিছু কেটে ধুয়ে একসাথে রেডি করে নিচ্ছে। চলো বন্ধুরা, তাহলে মা কীভাবে এই মজাদার রেসিপিটা রান্না করছে আমার বন্ধুদের সাথে শেয়ার করা যাক, আশা করি ভালো লাগবে। আর মা এখানে রান্না করার জন্য কড়াইতে হচ্ছে সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছে, আর সাথে হচ্ছে পরিমাণ মতো অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিল, কারণ যেহেতু পাতলা ঝোল রান্না করবে। আর পেঁয়াজটা ভালো মতো লাল হয়ে আসলেই এখন হচ্ছে মা মরিচ আর হলুদের গুঁড়ো অ্যাড করে দিচ্ছে, আর সাথে অল্প একটু হচ্ছে পানি দিয়ে দিচ্ছে মশলাটা কষানোর জন্য। আর এখন হচ্ছে মা নেড়েচেড়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছে। আর এখন হচ্ছে মা মশলাটাতে অ্যাড করে দিচ্ছে রসুন বাটা, যেটা মা প্রতি রান্নাতেই দিয়ে থাকে বন্ধুরা। আসলে হচ্ছে রসুন বাটাটা দিলে যে কোনো রান্নার ফ্লেভারটা অসাধারণ আসে। আর এখন হচ্ছে মা দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছে। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে এখন হচ্ছে মা আগে থেকে ধুয়ে রাখা শিং মাছগুলো দিয়ে দিল। আর শিং মাছটা এখন ভালো করে মা নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছে। মাছটা যত বেশি সুন্দর মতো কষানো হবে এই জালি কুমড়ো দিয়ে শিং মাছের রেসিপিটা খেতে ততটাই দারুণ লাগবে। আর মাছটা অলরেডি কষানো হয়ে গেছে, এখন হচ্ছে মা প্লেটে তুলে রাখলো। আর এখন হচ্ছে কষানো মশলাটাতে আগে থেকে ধুয়ে রাখা জালি কুমড়োগুলো দিয়ে দিচ্ছে। এই জালি কুমড়োটা একদম একটা ঠান্ডা সবজি, আর এটা যদি শিং মাছ দিয়ে পাতলা ঝোল রান্না করা হয় আর খেতে জাস্ট সত্যি অসাধারণ লাগে। তাই আমার বন্ধুদের সাথে আমার মায়ের হাতে অসাধারণ রেসিপিটা শেয়ার করে ফেললাম, আশা করি আমার বন্ধুদের কাছেও ভালো লাগবে। আর মা এখন জালি কুমড়োটা ভালো করে মশলাটাতে কষিয়ে নিল আর কিছুক্ষণের জন্য ঢেকে রাখছে, এতে সুন্দর মতো জালি কুমড়োগুলো গলে যাবে। আর কিছুক্ষণ পর হচ্ছে ঢাকনাটা তুলে নিচ্ছি। দারুণ একটা ফ্লেভার আসছে বন্ধুরা, যা তোমরা পাচ্ছ না, তোমরা পেতে হলে অবশ্যই কিন্তু আমার মায়ের মতো করে একবার হলেও ট্রাই করবে, আশা করি ভালো লাগবে। আর মা এখন জালি কুমড়োটা হালকা হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছে। আর জালি কুমড়োটা একটু অলরেডি কষানো হয়ে আসলে মা হচ্ছে এই কষানো মশলাটাতে হচ্ছে কাঁচামরিচটা দিয়ে দিল। এতে কাঁচামরিচের ঝাল ঝাল স্বাদটা দারুণভাবে রান্নাটাতে চলে আসবে আর খেতে জাস্ট দারুণ লাগবে। আর এখন আবারও হচ্ছে মা ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছে। আর সুন্দর মতো এখানে জালি কুমড়োটা কষানো হয়ে গেছে আর গলে গিয়েছে, তাই হচ্ছে এখন মা পানি দিয়ে দিচ্ছে বেশি করে, যেহেতু পাতলা ঝোল রান্না করবে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধু, কালারটা কিন্তু অসাধারণ এসেছে, এটা খেতেও কিন্তু দারুণ একটা স্বাদ আসে। আর এখন মা কিছুক্ষণের জন্য ঢেকে রাখলো আর ঢাকনাটা কিছুক্ষণ পর তুলে নিচ্ছে। আর এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঝোলটাতে অলরেডি বলক চলে এসেছে। আর এখন হচ্ছে মা আগে থেকে কষানো শিং মাছগুলো ছেড়ে দিচ্ছে, দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করে নিচ্ছে।
আর এখন হচ্ছে মা উপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছে ধনে পাতা, এতে দারুণ ফ্লেভার আসে এই মাছের রেসিপি থেকে আর খেতে জাস্ট অসাধারণ লাগে। আর জালি কুমড়ো তরকারি হচ্ছে এভাবে হচ্ছে হেলদি একটা খাবার, অবশ্যই বাসায় ট্রাই করবে। আশা করি আমার বন্ধুদের কাছে অনেক অনেক ভালো লাগবে রেসিপিটা। আর কিছুক্ষণের জন্য মা ধনে পাতা দিয়ে ঢেকে রেখেছিল, এতে ধনিয়া পাতার সুবাসটা দারুণভাবে রান্নাটাতে চলে আসবে আর খেতে অনেক অনেক মজা লাগবে। আশা করি আমার বন্ধুদের কাছে এই জালি কুমড়ো দিয়ে আমার মায়ের হাতের অসাধারণ শিং মাছের পাতলা ঝোল রেসিপিটা ভালো লেগেছে। তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করছো অসংখ্য ধন্যবাদ আমার সেই সকল বন্ধুদের। যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।